বিদ্রোহী কবি নজরুল ইসলাম সমবায়ের উপরে গান কবিতা দিয়ে একে সমৃদ্ধ করে গেছেন। সেই সমবায় আন্দোলনকে শক্তিশালী করতে হবে। সমবায় আন্দোলনের সাত রঙের পতাকা সবাইকে এক জায়গায় আনতে হবে। সমবায় দল, মত, বর্ণ, ধর্ম, সম্প্রদায়ের ঊর্ধ্বে যথাসময়ে অডিট করা, সাধারণ সভায় অডিট রিপোর্ট প্রকাশ করা, সাধারণ সভায় ডেলিগেটরা বলতে চাইলে বলা, শোনা, সমালোচনা শোনা, অডিট রেকটিফিকেশন, তাতে যা যা বলবেন ট্রান্সপারেন্সির ক্ষেত্রে সবটাকে কমপ্লাই করা, স্বজন প্রীতি থেকে দূরে থাকা, লোন দেওয়া এবং আদায়ের ক্ষেত্রে ব্যক্তি প্রীতি, দল প্রীতি এগুলো না দেখা, তাহলেই দেখবেন সমবায় আন্দোলন স্বামী বিবেকানন্দের মন্ত্র চরৈবতি চরৈবতি বলে এগিয়ে যাবে। আর সমবায় না এগোলে অর্থনীতি শক্তিশালী হবে না, বিকল্প অর্থনীতি। গ্রামের মানুষ কৃষকদের পাশে দাঁড়াতে পারবেন, বেকারদেরকে নানা ধরনের মৎস্য, প্রাণী সম্পদ, গোটারি, পিগারি, পোলট্রি, হর্টিকালচার, ফিশারিজ, নানাভাবে ওই অর্থনৈতিক বিপ্লব একমাত্র সমবায় প্রতিষ্ঠানের দ্বারাই সম্ভব। কেন বলছি? কারণ আমি আমার সমবায় আন্দোলনে কোনোদিন নমিনেটেড লোক নই, জীবনে নমিনেটেড লোক নই, আমি ইলেক্টেড সমবায়ী। অংশীদার বন্ধুরা আমাকে ভোট দিয়ে জিতিয়েছিলেন প্রথম কবে? আমার বয়স তখন অনেক অল্প ছিল, 1996 সালে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের ডেলিগেট নির্বাচনে 1 নম্বর কেন্দ্র থেকে আমি জিতেছিলাম। কন্টাই মডেল ইনস্টিটিউশনে ভোট হয়েছিল, 2400 শেয়ার হোল্ডার ভোট দিয়েছিলেন, 1700 শেয়ার হোল্ডারের ভোট মেজরিটির সমর্থন পেয়ে আমি জিতে সেদিন সমবায়ের ABCD অ আ ক খ শিখেছিলাম। 1999 থেকে কন্টাই ARDBর ইলেক্টেড চেয়ারম্যান, 2009 সাল থেকে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের ইলেক্টেড চেয়ারম্যান, যে ব্যাংক পূর্ব ভারতের মধ্যে 1 নম্বর আরবান কোঅপারেটিভ ব্যাংক, যে ব্যাংক গত অর্থবর্ষে 30 কোটি টাকা প্রফিট করেছে, যে ব্যাংক 12% ডিভিডেন্ড দেয়, যেটা অন্য কেউ দেখাতে পারবেন না।
তাই আপনাদের কাছে আমার বিনীত আবেদন, সমবায় আন্দোলনকে শক্তিশালী করুন, বিকল্প অর্থনীতিকে এগিয়ে নিয়ে যান। এবং একটি কারেকশন করব, আমি 8% গত বছর দিয়েছিলাম, এবারে 9% ডিভিডেন্ড আমরা দিই। আপনারা সবাই ভালো থাকবেন। আমি সকালেই তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের কোঅপারেটিভ উইকের আলোচনা সভায় অংশগ্রহণ করেছি, দ্বিতীয়ার্ধে বিদ্যাসাগর ব্যাংকের আলোচনা করেছি। আগামীকাল মুগবেড়িয়া বলাগাড়িয়া কেন্দ্রীয় সমবায় ব্যাংক, কন্টাই ARDB, Contai cooperative bank এবং পূর্ব মেদিনীপুর রেঞ্জ এক কালকে 10,000 সমবায় জমায়েত করছে, সেখানে সমবায় সপ্তাহ পালন করব। এবং সমবায় আন্দোলনের মাধ্যমে আমাদের এলাকার অর্থনীতিকে আরো মজবুত করব। যতক্ষণ না ভ্যাকসিন আসছে দয়া করে মাস্ক ব্যবহার করুন, একটু ফিজিক্যাল ডিস্টেন্স রাখার চেষ্টা করুন। এই মিটিং থেকে ফিরে গিয়ে বাড়ি ঢোকার আগে হাত পা সাবান দিয়ে পরিষ্কার করে ঢুকুন, এটা মেনে চলুন। কারণ আমিও নিজে কোভিড আক্রান্ত হয়েছি অনেকের মতো, এবং আপনাদের আশীর্বাদে, আপনাদের প্রার্থনাতে আমি সুস্থ হয়ে স্বাভাবিকভাবে আবার কাজকর্ম করতে পারছি। তাই কোভিড হলে কি হয় তার অভিজ্ঞতা আমার আছে। আমার মাইল্ড সিমটম ছিল, কোভিড হয়ে যাওয়ার পরে 2 সপ্তাহ ভীষণ শরীরের মধ্যে নানা রকম উপসর্গ, দুর্বলতা, অনেক কিছু সমস্যা দেখা দেয়। তাই আপনাদের সবাইকে আরো কিছুদিন যতক্ষণ না ভ্যাকসিন আসছে একটু সাবধানে থাকার জন্য বিনম্র আবেদন জানিয়ে আমরা সরকারের কাছ থেকে অনুমতি পেয়েছি, আমরা শুধু নয় সবাই পেয়েছে। সাধারণ সভা ডিসেম্বরের মধ্যে করা যাবে। তাই আমাদের আগামী ডিসেম্বরে একটি সাধারণ সভা হবে। 1200 সমিতির যে প্রতিনিধি আছে, এসকেইউএস, উইভার্স, ইঞ্জিনিয়ার্স এবং নানা সমিতি ইসিসিএস সহ, তাদের নিয়ে আমরা আবার মিলিত হব। কয়েকটা সমিতির কিছু প্রস্তাব এসেছে, সেটা আমি দেখব। আর আমরা প্রফিটের 2% টাকা ওয়েলফেয়ার ফান্ডে রাখি। বেলদা গঙ্গাধর একাডেমি, তারা আমার কাছে একটা বাউন্ডারি ওয়াল ইত্যাদির জন্য চেয়েছে, সেটা ব্যাংকের ফান্ডে হবে না, সেটা আমি সিএসআর থেকে, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি থেকে আমার লেখাতে অনেক প্রতিষ্ঠান দেয়, আমি সেটা দেখে দেবো।
আমি অনেকগুলো স্কুলে এই ধরনের হেল্প করে দিয়েছি। আর আমরা এই বিদ্যালয়ের লাইব্রেরিকে আরো সমৃদ্ধ করার জন্য বিদ্যাসাগর কেন্দ্রীয় সমবায় ব্যাংকের ওয়েলফেয়ার ফান্ড থেকে আমরা 1 লক্ষ টাকা দেব, যাতে তারা লাইব্রেরিটাকে সমৃদ্ধ করে। আমাদের একটা ছোট ফান্ড 30 লাখ 40 লাখ টাকার আছে, লাগলে আর একটু বেশিও দেওয়া যাবে, কারণ বেলদা গঙ্গাধর একাডেমিকে আমরা এই সাহায্যটা ব্যাংকের পক্ষ থেকে করবো। তারা এটা চাননি, আমাদের প্যান্ডেল করতে দিয়েছেন, আপ্যায়ন করেছেন, বাথরুম খুলে দিয়েছেন, জল খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, চাননি তারা। এটা আমরা করি, এটা করব। এইটুকু বলে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আপনাদের সেবক শুভেন্দু অধিকারী আপনাদের সাথে ছিল, আছে, থাকবে। সবাই ভালো থাকবে।
অনেক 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 ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সম্মানীয় সভাপতি এবং মাননীয় মন্ত্রী।